সিরাজগঞ্জ শহরে অপরাধ নিয়ন্ত্রণে সিসি ক্যামেরার অকার্যকারিতা নিয়ে দিন দিন উদ্বেগ বৃদ্ধি পাচ্ছে। অপরাধ দমনে সিসি ক্যামেরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কিন্তু সিরাজগঞ্জ শহরের অধিকাংশ সিসি ক্যামেরা দীর্ঘদিন ধরে অকেজো অবস্থায় পড়ে থাকার কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কার্যকর ব্যবস্থা নিতে পারছে না। এতে করে অপরাধীরা সহজেই অপরাধ সংঘটিত করে যাচ্ছে। পুলিশ জানায়, অপরাধীরা প্রায়শই অপরাধ করার আগে সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলার চেষ্টা করে, যাতে তারা দ্রুত শনাক্ত না হয়। পুলিশের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, যখন সিসি ক্যামেরা সক্রিয় থাকে তখন আমাদের অপরাধীদের শনাক্ত করা সহজ হয়, কিন্তু ক্যামেরাগুলো অকেজো থাকায় আমাদের কাজ কঠিন হয়ে পড়ছে। শহরের বিভিন্ন স্থানে সিসি ক্যামেরাগুলো নষ্ট অবস্থায় রয়েছে। বিশেষ করে এসএস রোড, মুজিব সড়ক, কড়িতলা ও বাজার স্টেশন এলাকার ক্যামেরাগুলো অকেজো হয়ে আছে। জেলা পুলিশের তথ্য মতে 2021 সালে শহরের 65টি পয়েন্টে 100টি ক্যামেরার একটি কন্ট্রোল অ্যান্ড মনিটরিং সেন্টার চালু করা হয়েছিল। তবে বর্তমানে বেশিরভাগ ক্যামেরা অকেজো। স্থানীয় ব্যবসায়ী জানান, সিসি ক্যামেরা না থাকায় শহরে চুরি ছিনতাই বেড়েছে। ক্যামেরা থাকলে পুলিশ দ্রুত অপরাধীদের আইনের আওতায় আনতে পারত। একইভাবে স্থানীয় ব্যবসায়ী নোমান ব্যাংকের কাছাকাছি এলাকায় ছিনতাইকারীরা সুযোগ নেয়, মাঝে মাঝে মোটরসাইকেলও চুরি হয়। এই পরিস্থিতিতে পুলিশ সুপার অফিস থেকে বলা হয়েছে, সিসি ক্যামেরা থাকলে অপরাধীদের শনাক্ত করা সহজ হয়। এই বিষয়ে জেলা প্রশাসক ও পৌরসভার সাথে আলোচনা করা হয়েছে, যাতে অতি দ্রুত সিসি ক্যামেরাগুলো নতুন করে স্থাপন করা যায়।
রাস্তার মোড়ে মোড়ে সিসিটিভি ক্যামেরা না থাকার কারণে আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা কী কী সমস্যার সম্মুখীন হচ্ছেন?
রাস্তার মোড়ে মোড়ে কিংবা বাজার কেন্দ্রিক জায়গায় ব্যবসা প্রতিষ্ঠানের সামনে যদি সিসি ক্যামেরা না থাকার কারণে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি, যেমন ছিনতাই, চুরি, তারপরে এই গুম হয়ে যাওয়া, অনেক কিছুই সমস্যা। তো প্রশাসনের কাছে দ্রুত আবেদন যে রাস্তার মোড়ে মোড়ে কিংবা বাজার কেন্দ্রিক ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামনে যদি সিসি ক্যামেরা হয় তাহলে অনেক সুবিধা হবে।
ধন্যবাদ। সিসিটিভি না থাকার কারণে রাস্তার মোড়ে মোড়ে যে সরকার থেকে সিসিটিভিগুলো বসানো হয়েছে সেগুলো না থাকার কারণে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে?
সমস্যা মনে হয় যে চুরি ডাকাতি মনে হয় দর্শক না বেড়ে চলছে। তবে ক্যামেরা থাকলে সুবিধা হইতো, যত দ্রুত এই সরকার কাজ করে দিক।
আপনি সরকারের অনুরোধ জানাচ্ছেন যে দ্রুত সময়ে
এই সমস্যাগুলো দূর করুক।
ধন্যবাদ।
ধন্যবাদ।
রাস্তার মোড়ে মোড়ে সিসিটিভি ক্যামেরা না থাকার কারণে আপনারা দোকানদাররা কী কী সমস্যার সম্মুখীন হচ্ছেন?
চোর, ছিনতাইকারী, ডাকাত এগুলা বৃদ্ধি পাচ্ছে। চোর চুরি করে নিয়ে যায়, কেউ দেখে না। সিসি ক্যামেরা থাকলে এগুলা দেখা যায়। তো আমি সিরাজগঞ্জ জেলা প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ করছি জানি অতি শীঘ্রই রাস্তাঘাটে সিসি ক্যামেরা লাগানো হয়।
ধন্যবাদ। মানে আপনি সমাধান করেন বা ওইগুলা ক্যামেরাগুলা, নষ্ট ক্যামেরাগুলো পরিবর্তন করেন,
ঠিক করার জন্য হয়।
ধন্যবাদ।
জলিলুর রহমান জনির তথ্যচিত্রে সামিয়া সুলতানা, Channel 21, সিরাজগঞ্জ।